আসসালামু আলাইকুম দর্শক, আশা করি যে যেখানে আছেন আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, আমি এখন আছি সীমান্ত মৎস্য হ্যাচারিতে, যেটার অবস্থান মুক্তাগাছা ময়মনসিংহে। এখানে আমি শিং মাছের রেণু নেওয়ার জন্য আসছি। এখান থেকে 4 কেজি রেণু নিব। যে রেণুগুলা হাউস থেকে কালেকশন করা হচ্ছে। এখান থেকে পাইপের মধ্যে দিয়ে রেণু আসতেছে, এসে এইখানে জমা হচ্ছে। আমরা এবার প্রথমবার শিং মাছ চাষে যাচ্ছি, আসলে জানি না কতটা সফল হব। তো প্রথমবারই রেণু নিয়ে আমরা শুরু করব। আমরা বড় পোনা নিয়ে নিই, ডিম নিতে আসছি, ডিম দিয়ে শুরু করব। আর আমি এখন যে আসছি, এখন বাজে রাত 2টা। আমি আরও কিছুক্ষণ আগে আসছি, অন্য একজনকে পোনা দেওয়া হলো, তারপরে আমি নিচ্ছি। হুম। হাউস থেকে পোনা উঠাই নিয়ে এসে এখানে পানি যতদূর সম্ভব শুকানো যায় শুকায় নিয়ে তারপরে ওজন করা হবে। যেহেতু এটা আসলে একেবারে ছোট মাছ, এটা শুকায় মাপা সম্ভব না। আর আমি নাটোরে নিয়ে যাব, এটা যদি বেশি শুকাইতে যায় তাহলে আমার মাছেরও সমস্যা হবে। তো এখন ভাইয়েরা যেভাবে দেয় আর কি, যে পানি ঝরানো হচ্ছে নেট দিয়ে।
মোবাইল যান।
আমরা কি দেখব আর আপনারা যেভাবে দিবেন সেভাবে নিব আমরা।
এটা করে ভালো আছে, এটা করে।
হ্যাঁ,
আবার কমাও পানি।
হয়েছে। দাও, দাঁড়াও, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ।
এত বেশি শুকাইলে মাছের বাচ্চার ক্ষতিও হবে।
হুম। না, আমার যাতে ক্ষতি না হয় সেভাবে দিবেন। আমি তো বলতেছি না যে একেবারে শুকাই দিতে হবে, আপনারা তো দেন।
200 গ্রাম মাছ দাও। ঠিক আছে ভাইয়া।
হুম। মোট 4 কেজি 200 গ্রাম আছে। ওটা 4 কেজির দাম দিব আমি। আর এটা যে একেবারেই শুকনা তা না, পানি থাকবে ওর মধ্যে। মাছ ওজন করে নেওয়ার পরে প্যাকেট করা হচ্ছে। প্যাকেট চলে যাবে নাটোরে। আমি নাটোর থেকে নিতে আসছি, হাইসে করে নিয়ে যাব। 4 কেজি রেনু যাচ্ছে, এই যে এর মধ্যে মেপে প্যাকেট করা হচ্ছে। তো আমি সীমান্ত মৎস্য হ্যাচারির যে মালিক তার সাথে কথা বলবো। আসলে রাত্রেবেলা আমার লাইটের একটু সমস্যা, সবকিছু যে ক্লিয়ার দেখা যাবে তা না। যে ভাই মালিক। তো ভাই, এই মাছগুলোর যে ব্রুটটা ছিল, ব্রুটটা কয়টাই কেজি হবে?
7-8 কেজি।
আসলে বুট ভাইয়ের উপরে বিশ্বাস করে আমরা নিয়েছি, আমরা আসলে বুট দেখতেও আসিনি এবং এসব বুট দেখিনি। ভাই আরো আগে সংগ্রহ করছে ডিম। তো ভাই বলতেছে 7-8টাই কেজি। আসলে বিশ্বাসের উপরে, বিশ্বাস না করলে আপনি আসলে ব্যবসা করতে পারবেন না বা কোনো কিছুই করতে পারবেন না। আপনি যেটাই করতে যান আপনার বিশ্বাস থাকতে হবে। তো ভাইয়ের উপরে বিশ্বাস করে আমরা আসছি, বুট 7-8টাই কেজি। আর এই যে আমরা পোনাটা নিচ্ছি ভাই, আমরা যেহেতু প্রথমবার, এই পোনাগুলি আসলে 1 কেজিতে কতগুলা টিকতে পারে যদি সঠিকভাবে টিকে? এখানে আমাদের ব্যর্থতা থাকতেই পারে, যে আপনি যে খারাপ রেণু দিচ্ছেন সেটা বলা যাবে না, এখানে আমাদেরও ব্যর্থতা থাকতে পারে। তো যদি আমরা সঠিকভাবে পরিচর্যা করতে পারি আর সবকিছু যদি ঠিক থাকে, তাহলে 1 কেজিতে কতগুলা মাছ টিকতে পারে?
1 কেজিতে 3 লাখ বাচ্চা হতে পারে।
1 কেজিতে 3 লাখ, এটা কি টিকবে শিওর?
এক বেসর আপনার
না, আমি ওইটা আগে বলে নিছি, আমাদের ব্যর্থতা থাকতে পারে যদি আমরা।
বিষয়টা হলো এখানে বাচ্চা যা আছে বাচ্চার সাথে পানি এবং মাটি দুইটা যদি মিলে যায় তাহলেই আপনি রেজাল্ট আপনি 80% আশা করতে পারেন। আর যখন 80% রেজাল্ট হয়ে যাবে তখন আপনি 50% রেজাল্ট হলেও আমরা দেখবেন আমরা পুকুরে যথেষ্ট পরিমাণ বাচ্চা আছে, আপনি তৃপ্তিজনক আপনি পাবেন।
সেটাই, আমরা যেহেতু প্রথমবার, সেহেতু আমাদের জানার বোঝার অনেক কিছুই আছে।
তবে এটা তো খুব ছোট বাচ্চা, মানে এটা অনেক খুব যত্ন নিতে হয়। যদি আপনি সঠিকভাবে যত্ন না নিতে পারেন দেখেন সেই ক্ষেত্রে অনেকটা বেশি ফল্ট করে। তখন দেখা যায় যে মাছটা অক্সিজেন শর্ট করলো, আপনি খেয়াল করলেন না, বুঝলেন না। অনেক সময় মাছের পেটে পানি আসে, আমরা বুঝলেন না, সেই ক্ষেত্রে অনেক সময় ফল্ট করে। তাই আসলে যখন আপনি 2-3 বার এই জিনিসটা করে ফেলবেন তখনই আপনি অনেকটা বুঝতে পারবেন যে আসলে এইগুলা কি কি সমস্যা হয়। এখন যদি আপনি মনে করেন যে মাছ পানিতে হয়, যে আমি মাছ পানিতে ছাড়ছি মাছ তো হবেই, আসলে এরকম না। একটা শিশু বাচ্চাদের যতটুকু যত্ন নিতে হয় সেম এই মাছটাকেও সেরকম যত্ন নিতে হয়।
তো আমরা যেহেতু নাটোর নিয়ে যাচ্ছি, অনেক দূরত্বে যাবে, আমার এই 4 কেজি মাছ কয়টা প্যাকেটে যাবে?
40টা।
4 কেজি মাছ 40টা প্যাকেটে যাবে। যদি কাছে হয়তো তাহলে আরো কম প্যাকেটে যেত, মানে 1 কেজি 6টা, 4টা 24টা প্যাকেটে যেত।
6টা বেজে যেত।
আর যেহেতু আমি দূরে নিয়ে যাবো সেহেতু 4টা 40, মানে 4 কেজি 40 প্যাকেটে যাবে। তো দর্শক, আমি এই যে নিয়ে যাচ্ছি সীমান্ত মৎস্য হ্যাচারি, এই যে এখানে দেখুন ব্যানার দেওয়া আছে, মোবাইল নাম্বারও দেওয়া আছে, আপনারা চাইলে যোগাযোগ করে নিতে পারেন। আর আমি এটা দায় নিব না, কারণ এটা সম্পর্কে আমি কিছু জানি না, আমি প্রথমবার আসছি। আপনারা চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা ডিম নিতে পারেন, সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারেন। সেটা আপনি ভাইয়ের সাথে যোগাযোগ করে যে নাম্বার দেখেন ব্যানারে দেওয়া আছে, সীমান্ত মৎস্য হ্যাচারি, মুক্তাগাছা, ময়মনসিংহ, আপনি ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন। এখানে ভালো খারাপ এটার কোনো দায় আমাকে দিতে পারবেন না, এটার দায় সম্পূর্ণ আপনাদের এবং ভাইয়ের। আমি শুধু আপনাদেরকে যোগাযোগের মাধ্যম করে দিলাম, যারা আমার ভিডিও দেখেন তাদের জন্য, যে কোথায় থেকে নিব, এটা নির্ভরযোগ্য হতেই পারে। আর আমি যেহেতু প্রথমবার নিচ্ছি, আমি এটার রেজাল্ট আপনাদেরকে জানাবো ইনশাল্লাহ। আল্লাহ যদি আমাকে বাঁচায় রাখে আর আমি যদি সুস্থ থাকি তাহলে আপনাদেরকে আমি এটার রেজাল্ট শেষ পর্যন্ত দেখাবো ইনশাল্লাহ। কারণ আজকে নিয়ে যাচ্ছি, এটা আমি যেখানে ছাড়বো সেখান থেকে শুরু করে আমরা টিকাতে পারলাম কি পারলাম না সম্পূর্ণ আপনাদেরকে ধাপে ধাপে দেখাবো ইনশাল্লাহ। শেষ পর্যন্ত আমরা এটা পুকুরে চাষে দিয়ে কি রেজাল্ট করলাম সেটা পর্যন্ত দেখাবো। অনেক সময় হয় কি, যদি ভালো মানের বুট না হয়, ভালো মানের ভ্যাকসিন না হয়, অনেক সময় দেখা যাচ্ছে যে বুট ভালো কিন্তু ভ্যাকসিন খারাপ, সেই সময় কিন্তু মাছের রেজাল্ট খুব একটা ভালো আসে না। তো ভাইয়ের উপরে আমরা বিশ্বাস করে নিছি, আর দেখা যাক আমরা কি রেজাল্ট আনতে পারি এখান থেকে। আমাদের খাবারের কোনো ঘাটতি থাকবে না আশা করি, আমরা নিজেরাই যেহেতু ডিলার, খাবারের ঘাটতি থাকবে না, পরিচর্যারও ঘাটতি থাকবে না আশা করি। তো তারপরে ভাগ্যের উপরে অনেক কিছু নির্ভর করে। আমাদের যদি ভাগ্য খারাপ হয় তাহলে আমরা ভালো রেজাল্ট করতে পারবো না, আর যদি ভাগ্য ভালো হয় তাহলে ভালো রেজাল্ট আসবে আশা করি। তো এখন বেশি কিছু বলবো না, ভাই আমাদের কি দিল কি পোনা দিল, অনেকে হয়তো আবার বলতে পারেন যে মাছের মাপ দেওয়ার সময় দেখলাম যে মাছের মধ্যে পানি আছে। আসলে ভাই আমাদেরকে সম্পূর্ণ পানি দিক, ভাইয়ের পুরো বিশ্বাস করে নিছি। এটা রেজাল্ট কি আসে শেষ পর্যন্ত সেটা আপনারা জানতে পারবেন। আর যারা চাষ করতে চাচ্ছেন তারা অপেক্ষা করেন, এই সিজনটা অপেক্ষা করেন, আমি এটার পূর্ণ প্রতিবেদন শেষ পর্যন্ত যখন দিব তখন আপনারা চাইলে যদি ভাইয়ের মাছ ভালো হয় তাহলে আপনারা ভাইয়ের কাছ থেকে পোনা নিতে পারবেন। তবে আমি আবারও বলে দিচ্ছি, এর জন্য কোনো দায়ভার আমি নিব না, সম্পূর্ণ দায় আপনাদের এবং ভাইয়ের। আপনারা যোগাযোগ করে ভাইয়ের সাথে কথা বলে সে অনুপাতে পোনা নিতে পারেন। আমার প্যাকেটিং করা হচ্ছে, অক্সিজেন দেওয়া হচ্ছে। আলোর স্বল্পতার কারণে আপনাদের সম্পূর্ণ ক্লিয়ার দেখাতে পারতেছি না, কারণ আমি রাত্রে আসছি পোনা নিতে। এখান থেকে নিয়ে যেয়ে সকালবেলা আমি আমার পুকুরে ছাড়বো ইনশাল্লাহ। তো এখানে এসে এখন দেখলাম যে এই হাউস গুলাতে পাবদা মাছের ডিম কালেকশন করা হচ্ছে। এই যে এই সিরিয়ালে যতগুলা হাউস রয়েছে সবগুলাতেই পাবদা মাছের ব্রুট দেওয়া আছে। আসলে কাছে যে আপনাদেরকে দেখানো সম্ভব না, কারণ মাছগুলি ডিম ছাড়তেছে। আমরা যখন আসি তখনই ভাই বলে দিয়েছে যে ভাই এগুলা ডিম ছাড়তেছে, যদি আপনারা কাছে যায় ডিস্টার্ব করেন তাহলে ডিম ছাড়া বন্ধ করে দিবে। তো সেই কারণে আমরা কাছে যাচ্ছি না, দূর থেকে আপনাদেরকে দেখালাম যে এই হাউস গুলাতে পাবদা মাছের বুট দেওয়া আছে, এগুলা ডিম ছাড়তেছে, ভ্যাকসিন দেওয়া হয়ে গেছে। এভাবে পলিথিনের মধ্যে পানি দিয়ে মাছ দেওয়া আছে, তার পরবর্তীতে এইখানে অক্সিজেন দেওয়া হচ্ছে প্রত্যেকটা প্যাকেটের মধ্যে। এই যে সিলিন্ডারে অক্সিজেন, এটা সেরে একটা নির্দিষ্ট পরিমাণে অক্সিজেন দিয়ে দিচ্ছে।
ভাই।
আর এটা আমরা এসি গাড়িতে নিয়ে যাব।
হ্যাঁ ভাই, ওই ম্যাচ লড়তেছে, লড়তে লেগেছে কিন্তু।
ভাই, আপনার কাছে আসলে তো সবসময় ভালো মানের পোনা দিবেন আশা করা যায়।
যতদূর সম্ভব চেষ্টা করছি।
অবশ্যই, কারণ আপনারা চাইলে চাষিকে বাঁচাইতে পারবেন, আর আপনাদের মাধ্যমে আমি আশা করি সারা বাংলাদেশে চাষিরা সফলভাবে চাষ করতে পারবে। আসলে একটা হ্যাচারি মালিক যদি বলে যে আমি চাষিকে মারবো, তাহলে মারা সম্ভব। আর এটাও তাদের ব্যবসা, তারা যদি চাষিকে মারে তাহলে চাষি কিন্তু তাদের কাছে আর আসবে না। তারা কিন্তু চাষিদেরকে নিয়েই তাদের ব্যবসা। এই যে আমি আজকে পোনা নিতে আসছি, এটা যদি পোনা আমাকে ভালো না দেয় তাহলে কিন্তু আমি পরবর্তীতে তার কাছে আসবো না, তিনি কিন্তু আমাকে হারাবে। আর আমাকে হারাবে, আমি এই যে ভিডিও করতেছি, সবাই হয়তো ভিডিও করে না, সবাই ভিডিও দেয় না, আমি যেহেতু ভিডিও করতেছি, যদি আমি খারাপ পাই তাহলে দেখা যাচ্ছে যে আমি আপনাদেরকে জানাবো যে খারাপ পাইছি, রেজাল্ট আসেনি আমার, তাহলে কিন্তু আপনি আসবেন না। তো আমাদের মতো মানুষদের মাধ্যমেই ছড়াই পড়ে। যেহেতু আমি এখানে প্রথম আসছি কামাল পারভেজ ভাইয়ের ভিডিও দেখে, ক্যাটফিশ বিডি, তার ভিডিও দেখে আমাদের এখানে পরিচয়, এখানে আসা। তো আমি হয়তো ভিডিও দেবো, আমার যারা দর্শক আছে তারা আমার মাধ্যমে এখানে আসবেন। আমি যেহেতু একজনের মাধ্যমে আসছি, আপনিও হয়তো আমার মাধ্যমে আসবেন। তো আমাদেরকে যদি ভালো না দেয় তাহলে তো হবে না। তো সবাইকে আশা করি ভালো দিবে। তো আপনারা যারা শিং মাছ চাষে যেতে যাচ্ছেন তাদেরকে বলবো যে একটা সিজন অপেক্ষা করেন, আমরা এখান থেকে নিয়ে যাচ্ছি, এটা রেজাল্ট আপনাদেরকে জানাবো ইনশাল্লাহ। তো এই পর্যন্তই। আমি গাড়িতে উঠানোর সময় আপনাদেরকে একটু দেখাবো যে কি গাড়িতে কিভাবে নিয়ে যাচ্ছি। দর্শক, আমার মাছের প্যাকেটিং শেষ, এখন গাড়িতে লোড করা হচ্ছে। এই যে এখানে আমার গাড়ি রাখা আছে,
জায়গা পাইছি এখন তো এই লাইন আসবে।
এই যে গাড়ির মধ্যে লোড করা হচ্ছে। ভাইরাই সাজায় দিচ্ছে সুন্দর করে নিচ থেকে শুরু করে।
এরা দায়িত্ব সহিত কাজ করে দিচ্ছে নিখুঁত ভাবে, খুব সুন্দর। সকালে খাবার ব্যবস্থা আছে। পরে।
ভাই এসি কি ফুল পাওয়ারে চালায় নিয়ে যাবো?
হ্যাঁ, হালকা না, ঠান্ডা তো।
মানে হালকা কমাই দিয়ে লো কোয়ালিটি করে নিয়ে গেলে হবে।
দিনের বেলা হলে করলাম,
দিনের বেলা হলে ফুল দিয়ে লাগতো, এখন যেহেতু রাত্রে ঠান্ডা আছে একটু হালকা করে নিয়ে গেলেও সমস্যা নেই।
আর যদি সাইড খুলে রাখেন তাহলে না দিলেও চলবে।
না, পিছনে গরম, সাইড খুলে রাখলে পিছনের দিকে গরম আছে।
মাছগুলা সব যে পিছিয়ে দিতেছ জাকি লাগবো তো, মানে লোক সবাই
এখানে তো সামনে ফাঁকাই আছে, আমাদের তো আর লোক নাই, এটা সম্পূর্ণ ফাঁকা থাকবে।
মোবাইল।
পিছনে সব মাছ এটা জাকি লাগবো তো, এখানে যাও,
পিছনে মেরে দিই।
এটা তো দেয়াই হয়ে গেছে সব।
পিছনে জাকি লাগবো কিন্তু মোতালেব।
এনুকা একটা দাও। হ্যাঁ।